খারাপ আচরণের প্রতিবাদ করায় গ্রাহকের বিদ্যুৎ বিচ্ছিন্ন করল পল্লী বিদ্যুৎ কর্মকর্তা। মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাগুরার শ্রীপুরে পল্লী বিদ্যুতের লাইন সঞ্চালনের বৈদ্যুতিক তারকে নিরাপদ রাখতে পরিচ্ছন্ন কর্মসূচি চলাকালীন সময়ে পল্লী বিদ্যুৎ অফিসের পরিচ্ছন্ন কর্মীদের অশোভন আচরণের প্রতিবাদ করায় 23শে অক্টোবর বৃহস্পতিবার উপজেলার শ্রীকোল ইউনিয়নের বরিশাট গ্রামের হালিম মোল্লা নামের এক গ্রাহকের বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করেছে পল্লী বিদ্যুৎ শ্রীপুর জোনাল অফিস। এ ঘটনার পর থেকেই বাড়িটি বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। বিদ্যুৎ না থাকায় পরিবারটি চরম ভোগান্তির শিকার হচ্ছে বলে জানান পরিবারের সদস্যরা। ভুক্তভোগী হালিম মোল্লা জানান, বিদ্যুৎ অফিসের লোকজন লাইন পরিষ্কারের জন্য এসে আমার বাড়ির রাস্তার দিকে লাগে বিভিন্ন ফলজ গাছগুলো কেটে নষ্ট করেছে। প্রতিটি গাছ এমনভাবে কেটেছে সেই গাছগুলো আর বাঁচবে না। আমার পরিবারের পক্ষ থেকে আমার স্ত্রী তাদেরকে গাছগুলো নষ্ট না করার অনুরোধ জানাতে গেলে তারা বাকবিতণ্ডা শুরু করেন এবং আমার স্ত্রীকে বাজে মন্তব্য করেন। এ ঘটনা আমাকে জানালে আমি তাদের এই কাজের প্রতিবাদ জানাই, যার কারণে আমার বিদ্যুতের লাইন কেটে দিয়েছে তারা। এতে আমার পরীক্ষার্থী ছেলেমেয়েদের নিয়ে চরম ভোগান্তিতে পড়েছি। সংযোগ বিচ্ছিন্নের খবরটি নিশ্চিত করে পল্লী বিদ্যুৎ শ্রীপুর জোনাল অফিসের deputy general manager Mohammad Shamim Hossain জানান, পল্লী বিদ্যুতের লাইন পরিচ্ছন্ন কর্মীকে মারধরের কারণে ওই বাড়ির সংযোগটি বিচ্ছিন্ন করা হয়েছে। তাদেরকে অফিসে ডাকা হয়েছে, পরবর্তীতে মীমাংসা হলে সংযোগ চালু করা।
তার ছাড়া 5-6 ফিট দূরে তাল গাছটা, কিন্তু যেগুলো হেলা আছে পাতা ওইগুলো হয়তো এক দুটো পাতা কাটতে পারে, কিন্তু একবার মাছ পাতা সহকারে গাছটা কেটে কেটে দেয়। আমি বললাম, এই তুই মাছ পাতা কাটছিস কেন? গাছটা তো তুই মেরে ফেলে দিচ্ছিস। তো বলে গাছের থেকে নামতেছিস, আপনি কী করবেন? আমি তুই নাম তো আগে। পরে গাছের থেকে নামে না, পরে ওই যে ছেলেটা আমার সবেদা গাছটা কাটছে ওই ছেলেটা হচ্ছে পিছনে ছিল, ওই ছেলেটা আমার বলছে যে আচ্ছা গাছ আপনারা এইভাবে লাগান তো গাছ কাটবো না কী করবো? আমি তুই গাছ এইভাবে কাটবি কেন? তোর গাছ কাটা, তুই আসছিস ডাল ছাঁটিয়ে দিবি, গাছের তারে যাতে না লাগে সেইভাবে তোরা কাজ করতে আসছিস। তোদের তো এইভাবে বলি নেই যে গাছ তোরা থেকে গোড়ার থেকে কেটে দিবি বা মাঝখানের থেকে কেটে দিবি, তোদের কোনো নিয়ম আছে না এরকম। ওর সঙ্গে এক কথা দুই কথা তর্ক হলে পরে ও বলতেছে গাছ আমাদের কাটার নিয়ম, আমরা যেভাবে সেভাবে কাটবো, আপনি কথা বলবেন না। তো ওই যে আমাদের পাশে একটা দোকান আছে, লিখনের দোকান, ওই দোকানে ওরা বসে। ওখানে বসার পরে আমি শুনতে পারলাম যে ওখানে বসে চড়াটার পরে বসে গাঁজা খাচ্ছে। তো দুইটা ছেলে ওখানে গাঁজা খাইছে, গাঁজা টাজা খাইয়ে এসে পরে ঘন্টা দেড়েক পর এসে আমি আমার বিল্ডিংয়ের বেলকনিতে বসে আছি। তো একজন বলতেছে যে আপনার লাইন কেটে দিয়ে দেবেন। আমি লাইন কেটে দেবে কোন কারণে? লাইন কি আমার কি কোনো বিল বাকি আছে না কোনো ফল্ট আছে যে আমার লাইন কেটে দেবে? আমার তো কোনো বিল বাকি নাই, তো লাইন কে কেটে দেবে? তো আমি এখানে বসলাম, দেখি কে আসে। আমার বেলকনিতে বসে আছি, এর মধ্যে ওরা কুটা নিয়ে চারজন ছেলে আসলো। আসার পর আমার লাইনে হচ্ছে যে ওইখান থেকে ওই হাসিও বাঁধাইয়ে ও পোস্ট মেরে পোস্ট মারতে গেছে, আমি ওখান থেকে চেঁচাইয়া বলতে চাই লাইন কাটিস না কিন্তু, এই কয়ে আমি বেলকনি ঘুরে আমি দরজা ঘুরে আসতে গেছি, ওই সময় লাইনটা কাটিয়ে দিয়েই ও দৌড় মারছে, এদিকে চৌধুরী বাড়ির দিকে দৌড় মারছে। আমার লাইনটা কেটে দিয়ে চলে গেছে। আমি তার ডিজিএমের বলছিলাম যে স্যার আমার লাইনটা আপনি লাগাই দিয়ে দেন, আমার লাইনটা লাগাই দিয়ে দেন, আপনারা যে আপনার লেবার যে অন্যায় করছে আর আমার যদি কোনো অন্যায় থাকে আপনার এক জায়গায় বসে আপনারা সেটা বলেন, আর সেটা আমরা বসতে রাজি আছি। তা ডিজিএম বললো যে না, এভাবে লাইন লাগানো না, লাইন আপনার অফিসে আসেন, পরে আপনার সঙ্গে কথাবার্তা সাক্ষাতে আপনার সঙ্গে লাইন লাগানো। আমি বললাম স্যার এটা কেমন হলো, কারণ লাইন তো আমার লাইনে কোনো বিল বাকি নেই, কোনো কিছু বাকি নেই, তা আপনার লাইনটা একটু কাইন্ডলি আপনি লাইনটা লাগাই দিন, আপনাকে অনুরোধ করতেছি। কিন্তু ডিজিএম এর কথা না শুনে আমার লাইনটা এভাবে না লাগাই দিয়ে সে চলে গেল।